তারপরে বিজেপি আর ওদের একটা দালাল আছে শুভেন্দু, খ্যাপা ষাঁড়। শুভেন্দু হচ্ছে খ্যাপা ষাঁড়, দেখবেন সবসময় দেখলেই গুতিয়ে দেবে।
আগামী দশই মার্চ ব্রিগেডে জনগর্জন সভার ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। বাংলার প্রতি লাগাতার কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ, একশো দিনের কাজ, আবাস যোজনার রাস্তা ও একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের টাকা অন্যায়ভাবে বন্ধ করে রেখেছে কেন্দ্রীয় সরকার এবং তারই প্রতিবাদ জানিয়ে আগামী দশই মার্চ ব্রিগেডে জনগর্জন সভার ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। আর আজ সেই সভার প্রস্তুতি সভা ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের বান্দোয়ান বিধানসভার বান্দোয়ানের চকবাজারে অনুষ্ঠিত হলো। সূত্রের খবর, এই দিন প্রধান বক্তা হিসেবে দেবাংশু ভট্টাচার্য, তৃণমূল কংগ্রেসের IT সেলের সভাপতি, তিনি কি কি জানিয়েছেন শোনাবো।
বিজেপি আর ওদের একটা দালাল আছে শুভেন্দু, খ্যাপা ষাঁড়। শুভেন্দু হচ্ছে খ্যাপা ষাঁড়, দেখবেন সবসময় দেখলেই গুতিয়ে দেবে। সবসময় দুটো নাম জপ করছে, পিসি ভাইপো পিসি ভাইপো, ওর মুখে আর কিচ্ছু কথা শুনবেন না। শুভেন্দু কোনোদিন বলেন আমরা বাংলা এলে মায়েদের জন্য এইটা করব, দাদাদের জন্য এইটা করব, ও কোনোদিন বলে না। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে আপনাদের আমাদের সংঘবদ্ধভাবে কিন্তু দিদির পাশে থাকতে হবে।
দাদা, কি বলবেন আজকে এই দশ তারিখে জনগর্জন সভার প্রস্তুতি সভা?
অনুরোধ জানাই, আমাদের নবাগত সদস্যদেরকে আমাদের পতাকা ঘুরিয়ে, আমাদের পতাকা ধরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়ায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে এই
খুব ভালো, আপনারা তো দেখছেন মানুষের জমায়েত কত, মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন তৃণমূল কংগ্রেসের পাশে আছে। আর এবার আমরা ঝাড়গ্রাম জিতছি, এবার আমরা ঝাড়গ্রাম জিতছি।
এই যে গতকালকে তাপস রায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন এবং আজকে এক চাষি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যোগদান করেছেন, এই বিষয়টা কি বলবেন?
তৃণমূল কংগ্রেস পরিবারে সামিল করার জন্য ধন্যবাদ জানাই স্বপন কুমার সরেন মহাশয়কে, ধন্যবাদ জানাই উত্তম কুম্ভকার উত্তম কুম্ভকার মহাশয়কে, ধন্যবাদ জানাই জয়খান টুডু মহাশয়কে।
অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে যোগদান করে আমাদের সুবিধা করে দিয়েছেন। আমরা যে বলে আসছিলাম এতদিন উনি দালাল, এটা উনি প্রমাণ করে দিয়েছেন। ওনার সব ওনার সব রায় যে বিজেপির পক্ষে ছিল এটা উনি প্রমাণ করে দিয়েছেন।
তাদের সঙ্গে যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা কথা দিয়েছি অন্তত মায়েরা বোনেরা এখনো আমাদের সভা শেষ হয়ে যায়নি।
আর তাপস রায় গেছেন, শ্রদ্ধেয় মানুষ। আমি শুধু বলি, আমাদের প্রচুর নেতা এর আগেও গেছে, নেতা যায় কিন্তু তৃণমূল থেকে কর্মীরা যায় না।
সবাই একটু ধৈর্য ধরে বসুন, আর একটু মধ্যে আমরা সভা শেষ করে দেবো।
যতদিন কর্মী আছে ততদিন তৃণমূল আছে।
দেবাংশুদার বিশেষ প্রয়োজনে দেবাংশুদাকে যেতে হয়েছে, তাই বলে সভার কাজ শেষ হয়ে যায়নি, আমাদের
আজকের এই সভা থেকে ঝাড়গ্রাম লোকসভার নির্বাচনে কেমন সাড়া মিলবে বলে আশা করছেন?
খুব ভালো।
বক্তব্য আছে।
দেখুন, মানুষ আর ওই ভাওতাবাজিতে পা দেবে না।
আমরা ধন্যবাদ জানাই ওনাদের কাছে থাকুন আমরা, ওনারা আমাদের সঙ্গে সুখ দুঃখের সাথী হয়ে থাকবে, এইটুকু বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে নিউ টাউন তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে ধন্যবাদ জানিয়ে এই আমরা যোগদানের যে।
মানুষ এবার দু হাতে মেপে নেবে কে কাজ করেছে, কে কাজ করেছে তাকেই ভোটটা এবার দেবো। আর ওই ধর্মের নামে আমাদের থেকে ভোট নিয়ে যাবে এসে, ওই দিন আর হবে না। ঠিক আছে, ভালো থাকবেন আপনারা।